3000 টাকায় একটা ছাগলের পাও পাওয়া যায় না।
আমরা সারাদিন না খেয়ে বাচ্চাদেরকে স্কুলে পড়াই।
সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিন, সরকারি নিয়মে মেডিকেল ভাতা দিন, সরকারি নিয়মে আমাদেরকে উৎসব ভাতা দিন।
প্রিয় দর্শক, mpo ভুক্তকরণ শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী শিক্ষক, বিভিন্ন জায়গার শিক্ষকরা তারা এসেছেন তাদের বেতন ভাতাদি বাড়ানোর জন্য।
আমরা সারাদিন না খেয়ে বাচ্চাদেরকে স্কুলে পড়াই, অথচ আমাদের দিকে কেন ওনারা দেখবেন না? মাত্র 25% ওনার ভাতা দেওয়া হয়, উৎসব ভাতা দেওয়া হয় 3125 টাকা। এই টাকায় আমরা কি করব? ভাত কিনবো না মাংস কিনবো না বউ বাচ্চার জন্য, ছেলে মেয়ের জন্য পোশাক কিনবো? আমাদের দুঃখ রাখার জায়গা নাই। অতএব মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা স্যারদের প্রতি আমাদের হাত জোড় অনুরোধ, আমাদের এই বিদ্যালয়গুলোকে, mpo বিদ্যালয়গুলোকে অতি তাড়াতাড়ি সরকারিকরণ করা হোক।
আর কাফনের কাপড় পরার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি যে বেতন পাই 12,500 টাকা, আমি সহকারী শিক্ষক, আমাকে বাড়ি ভাড়া দেওয়া হয় 1000 টাকা, মেডিকেল ভাতা দেওয়া হয় 500 টাকা, আমি টোটাল বেতন স্যালারি হাতে পাই 14,000 টাকা। এই 14,000 টাকায় বর্তমান অগ্নিদ্রব্য মূল্যের বাজারে আমার ফ্যামিলির 10 দিনের খরচ হয় না। তাই আমি সরকারকে মেসেজ দিতে চাই যে বুকের মধ্যে কষ্ট, ঝড়, ঝঞ্ঝা অনেক জমা হয়েছে, হয় আমাদেরকে চলার মতো ডাল ভাত খেয়ে বাঁচার একটা স্ট্যান্ডার্ড মানের পরিবেশ তৈরি করে দিন, সরকারের সাথে সকল ভাতা বৈষম্য দূর করে সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিন, সরকারি নিয়মে মেডিকেল ভাতা দিন, সরকারি নিয়মে আমাদেরকে উৎসব ভাতা দিন। আর আমরা উৎসব ভাতা পাই মাত্র 3100 টাকা। আমি এই জাতির সম্মুখে ডক্টর ইউনূস মহোদয়কে বলতে চাই, আপনি আন্তর্জাতিক মানের শিক্ষক, আপনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আপনি লেকচার দেন, অধ্যাপনা করেন, আপনি বলেন আমরা কি এই 3100 টাকা দিয়ে ঈদ উৎসব করতে পারি? আমরা না পারি নিজের কাপড় নিতে, না পারি সন্তানের, না পারি বাবা মার, কারো দাবি পালন করতে পারি না। ঈদের দিন যে আমরা 1 কেজি গরুর গোস্ত কিনবো এই সামর্থ্য হয় না। বাড়িতে লালন পালন করা মুরগি হাঁস জবাই করে আমাদেরকে ঈদ উৎসব করতে হয়। সমাজে আমরা লজ্জায় লুকিয়ে লুকিয়ে বেড়াতে হয়। মানুষ জানে আমরা সরকারি চাকরি করি, আমাদের অনেক বেতন, আমরা কুরবানি দিব গরু খাসি অনেক কিছু, কিন্তু দেখা যায় 3000 টাকায় একটা ছাগলের পাও পাওয়া যায় না। তাই আমি বলতে চাই, এই জীবন রাখার চাইতে যেহেতু আমি চলতে পারছি না, হয় আমাদের দাবি আদায় হবে, না হয় আমি কাফনের কাপড় এই 5.5 লক্ষ শিক্ষকের পক্ষে গায়ে ধারণ করেছি, আমি এই রাস্তায় রাজপথে শহীদ হয়ে যাব। যদি দাবি আদায় হয় হবে, না হলে আমি এই রাজপথে শহীদ হয়ে যাব।